আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চিকেন কাবাব বানাবো, এই জন্য 2 কৌটা সিদ্ধ করা রেডিমেড বুট নিয়েছি। তো বুটের ভিতর যে পানি ছিল তো সেই পানিগুলি ফেলে দিচ্ছি। তো ফেলে দেওয়ার পর ধুয়ে নেব, আর উপরে যে চোকলাটা আছে ওইটা ফেলে দেব। আর এখানে চিকেন কিমা নিয়েছি, তো এখন বুটগুলি মথে নেব। তো বুটগুলি মথা হয়ে গেছে, তো এখন চিকেন কিমার সাথে নিয়ে নিলাম। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি, তো দিয়ে দেব। আর এই তো এখানে একটা ডিম নিয়েছি, কাবাবের মশলা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, গার্লিক পাউডার দিয়ে দিলাম, জিঞ্জার পাউডার দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো একত্রে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। আর এখানে দুইটা ডিম নিয়েছি, তো ডিম ফেটিয়ে নেব। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এতে এখানে ব্রেড ক্রাম্ব নিয়েছি।
তো কাবাবের শেপ করে নিলাম, এখন ডিমে চুবিয়ে নিচ্ছি। তো ডিমে থেকে উঠিয়ে এখন ব্রেড ক্রাম্পে গড়িয়ে নেব। তো প্লেটের মধ্যে সবগুলি কাবাব বানিয়ে ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিলাম। তো 2 ঘন্টা পরে এখন আবার বের করে নিচ্ছি। তো সবগুলি কাবাব ফ্রোজেন হয়ে গেছে, এখন একটার সাথে আর একটা লাগবে না। তো এখন কাবাবগুলি জিপ ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো কাবাবগুলি জিপ ব্যাগে রেখে দিলাম। তো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো যখনই মন চায় তখনই ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলেই হবে খাওয়ার জন্য। তো এইভাবে অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো এখন সোফার কাভার লাগাবো। আর আমাদের যেহেতু সোফাগুলি চামড়ার, তো গরমের দিনে সোফায় বসলে খুব আরাম লাগে, আর শীতের দিনে সোফায় বসলে শীত লাগে, কারণ এই চামড়ার সোফা সবসময় ঠান্ডা থাকে। তো গরমের দিনে খুবই আরাম। এই জন্য আমরা গরমের 6 মাস সোফার কাভার খুলে রাখি, আর শীতের 6 মাস সোফার কাভার দিয়ে রাখি। আর এখন যেহেতু সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহ, তো এখনই ভোরবেলা দেখা যায় যে হালকা ঠান্ডা পড়ে। আর অক্টোবর মাস আসলে তো দেখা যাবে যে আমাদের হালকা সোয়েটার পরে বের হতে হবে। তো যেহেতু শীত নেমে পড়বে, তো এই জন্য সোফার কাভারগুলি পরানো হলো।
আর এই তো আজকের বাহিরের ওয়েদার, তো মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। তো সোফার কাভার লাগানো হয়েছে, তো এখন কার্পেট ক্লিন করব। তো কার্পেট ক্লিন করার জন্য আবার মেশিন নিয়ে আসলাম। তো বাচ্চারা দেখা যায় যে এক একটা খাবার খায় আর নিচে ফালায়, তো ওগুলো আবার প্রতিদিনই ক্লিন করতে হয়। তো এই তো ক্লিন করে নিলাম। তো ডালিম দুটো অনেক দিন ধরে আনছি, তো আর খাওয়া হইতেছে না, তো ভাবলাম যে এখন ডালিমগুলি ছুলে নেব। তো ছোটো ছেলে আবার ডালিম পছন্দ করে, তো ওকে আগে জুস বানিয়ে দিতাম। তো এখন যেহেতু একটু বড় হয়েছে আর যেহেতু চিবিয়ে খেতে পারে, ওই জন্য এবার আর ওকে জুস বানিয়ে দেবো না, এভাবে দেবো যাতে ও বিচি সহ খেতে পারে। তো ডালিম একটা কালার খুবই সুন্দর টকটকা লাল, আরেকটার কালার একটু হালকা লাল। তো দুইটাই একত্রে মিক্সড করে রাখলাম। তো ছোট ছেলে আবার খেতে আসলো। তো ওর জন্য আলাদা একটা ছোট বাটিতে কিছুটা বেড়ে দিচ্ছি আর বাকিগুলি সরিয়ে রাখতেছি, কারণ এখন তো পুরোটা খেতে পারবে না যেহেতু ছোট মানুষ, তো পরে আবার খাবে, তো ওই জন্য রেখে দিলাম। তো মুড়ির প্যাকেট নিলাম, তো এখন চেলে নেব। আর এই রেডিমেড মুড়ির প্যাকেটে ধুলা থাকে, তো এই জন্য চেলে নিতে হয়।
তো মুড়ি চেলে প্লাস্টিকের কৌটায় করে রেখে দিলাম, আর প্লাস্টিকের ঝাঁঝুরটা ধুয়ে নিলাম। আর এই তো ফ্রিজের থেকে বাঙ্গি নামিয়ে রেখেছিলাম, তো কাজ শেষ করার পর এখন বাঙ্গি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।